আরিফ ইসলাম আপনি লিখেছেন আপনি কেন রাজনীতি করেন না আপনার মতো মানুষ রাজনীতি এলে দেশের এবং ইসলামের কল্যাণ হবে দেখুন আমাদের সবাইকে রাজনীতি সচেতন হতে হবে পৃথিবীর রাজনীতি আমাদেরকে বুঝতে হবে ভূ রাজনীতি নিয়ে যদি আমাদের জানাশোনা না থাকে সচেতনতা না থাকে তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হব অনেক ক্ষেত্রে দিন ক্ষতিগ্রস্ত হবে আমরা আমাদের দায়িত্বহীনতার পরিচয় দিতে হবে যদি আমরা রাজনীতি সচেতন না হই প্রত্যেকটা মানুষকে রাজনীতি সচেতন হতে হবে প্রত্যেকটা মানুষকে রাজনৈতিক যে সমস্ত ভালো মন্দ দিকগুলো আছে সেগুলো ওয়াকিফাল থাকতে হবে তা হলে যেটি বলেছি যে তার দ্বারা দিনের অপকার তার জানতে অনেক ক্ষেত্রে হয়ে যেতে পারে এমন কোনো স্টেপ নিতে পারেন যেটা ফলে দিন ক্ষতিগ্রস্ত হবে এবং তার ধারণা তার কনসেপ্ট তার ইমান বিশ্বাস অনেক কিছু সম্পর্ক এর সাথে রয়েছে সেই জায়গা থেকে আমরা ভাবে সচেতন থাকার চেষ্টা করি তবে রাজনৈতিক প্রচলিত কোনো রাজনৈতিক দলের সাথে অন্তর্ভুক্ত হওয়া এটা এটা সব ক্ষেত্রে জরুরি নয় বরং এর বাইরেও বিভিন্নভাবে আমরা আমাদের জায়গা থেকে কাজ করতে পারি আপনি সাহবিদের সময় থেকে দেখবেন যে সাহবিদের অনেকে ছিলেন যারা এলম নিয়ে থাকতেন অনেকে ছিলেন যারা দাওয়াত নিয়ে থাকতেন রাজনৈতিক সচেতন সবাই ছিলেন কিন্তু তখনকার যে রাজনীতি ছিল সেই রাজনীতির সাথে অনেকে ইনভলভ ছিলেন আবার অনেকে ইনভলভ ছিলেন আপনি বহু সাহাবিদেরকে দেখবেন যে তারা মসজিদের দার্স দিয়েছেন এবং এলম যে কোনের যে ইলমের ধারা রয়েছে সেটাকে তারা ধারণ করেছেন এবং যার কারণে ইলম আজকে আমাদের পর্যন্ত এসেছে প্রত্যেকটা সেক্টরের জন্য লোক থাকা উচিত এবং প্রত্যেকটা দিনের সেক্টরকে সমর্থন জানানো উচিত এমন নয় যে আমি যে সেক্টরে আছি এটাকে একমাত্র দিন মনে করে এর বাইরে যারা আছে তাদেরকে আমি ইসলাম থেকে খারিজ করে দিলাম তাদের অবদানকে আমি অস্বীকার করলাম বা তাদের প্রয়োজনীয়তাকে অস্বীকার করলাম এটা অনুচিত বিধায় এই মানসিকতাটা আমরা চেষ্টা করি ধারণ করার লালন করার আল্লাহ রবীন্দ্রনা আমাদের সবাইকে দিন শেষে আল্লাহর দিনকে বিজয়ী করবার জন্য যার যার জায়গা থেকে সর্বোচ্চ ভূমিকা রাখার তফিক দান করুন আমাদের সবাইকে রাজনীতি সচেতন হওয়ার তফিক দান করুন এবং আমাদের যার যার জায়গা থেকে যে ভূমিকা আল্লাহর দিনকে বিজয়ী করবে বলন্ধ করবে প্রতিষ্ঠিত করবে কায়েম করবে তার জন্য আমাদের প্রত্যেককে কাজ করতে হবে এবং আল্লাহর শরিয়ার দ্বারা শাসিত হওয়ার তামান্না আমাদের নিজেদের মধ্যে থাকবে অন্যদেরকেও সেই তামান্না যেন তাদের মধ্যে আসে তার জন্য আমাদেরকে কাজ করতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন আমাদের এলাকায় কিছু মানুষ বলে কবরে মাটি দিলে তিনি তিন মুষ্টি দিতে হবে এরকম এর কম দেওয়া যাবে না এটা কি ঠিক না এরকম কোনো বাধ্যবাধকতা নেই যে কবরে মাটি তিন মুষ্টির কম দেওয়া যাবে না দিলে কোনো হবে এমন কোনো কথা নেই কবরে মাটি আপনি তিন মুষ্টি পাঁচ মুষ্টি সাত মুষ্টি ছয় মুষ্টি যা খুশি দিতে পারেন এমনকি মুষ্টিতে দিতেই হবে এমন কোনো বাধ্যবাধকতাও নেই আপনি কোদাল দিয়ে দিতে পারেন অন্য কোনো দিতে পারেন মৃত ব্যক্তিকে দাফন করা ফরজে কেফায়া সমাজের কিছু মানুষ যদি সেটি করেন সবার তরফ থেকে সেটি আদায় হয়ে যায় অতএব মৃত ব্যক্তিকে দাফন করার এই কাজ আপনি শরীর করেন একটু মাটি দিলেন এটা সবের কাজ সেটা আপনি করেন বাট আপনার এটা মাথায় রাখা দরকার যে তিন মুষ্টি দিতে হবে এরকম কোনো বাদ্যবাদকর কথা কোরআন বা সুন্নার কোথাও বলা হয়নি একের পর এক বিপদ আসতে থাকলে তখন কি কোনো হুজুরের শরণাপন্ন হওয়া যাবে একের পর এক বিপদ আসতে থাকলে তখন আল্লাহ স্বর্ণাপন্ন হবেন কোনো হুজুরের শরণাপন্ন হওয়া নয় হুজুর আমাদেরকে আপদ থেকে উদ্ধার করাবার জন্য কোনো আল্লাহর পক্ষ থেকে কোনো অথরাইজ ব্যক্তি না একজন হুজুর তিনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন সেই হিসাবে আপনি আল্লাহর দিকে মনোনিবেশ হওয়ার পাশাপাশি কোনো হুজুর বা কোনো আলেমের কাছে দোয়া চাইতে পারেন যে ভাই আমার জন্য আপনি দোয়া করেন হুজুর আমার জন্য একটু আল্লাহর কাছে বলেন তো আপনি দোয়া করলেন তিনি দোয়া করল তিনি হয়তো একটু আমলদার মানুষ হয়তো প্রিয় বান্দা সেই জায়গা থেকে এসে আশা থেকে সুধারণা থেকে তার কাছে আপনি দোয়া চাইতেই পারেন কিন্তু এটাই একমাত্র করণীয় না বা এটা মূল করণীয় না আপনার করণীয় হবে আল্লাহর কাছে দোয়া করা হুজুরের কাছে স্মরণাপন্ন হবেন না আল্লাহর দিকে আপনি ধাবিত হবেন আমরা নামাজের মধ্যে বলে থাকি আল্লাহ আপনার কাছে আল্লাহ আপনারই ইবাদত করি আপনার এবং আপনার কাছেই সাহায্য চাই সো সাহায্য প্রার্থনা হবে বিপদাবদে আল্লাহর কাছেই ক্ষতি না করে অন্যের জিনিস অনুমতি ছাড়া ব্যবহার করা যাবে কিনা আপনি কারোর জিনিস যদি ব্যবহার করেন সেটার কোনো ক্ষতি সাধন করলেন না তাহলে এটা জায়জ হবে তখন যখন তার অনুমতি আপনি নিয়েছেন কিন্তু অনুমতি ছাড়া যদি আপনি কারোর জিনিস ব্যবহার করেন সেটার ক্ষতি হোক বা না হোক এটা জায়েজ হবে না কারণ সাল্লাম বলেছেন লাই হ্যালো মালুম এই মুসলিম ই তিমিন আপসি কোনো মা মুসলমানের সম্পদ তার জিনিসপত্র তার অ্যাসেট এটা আপনি তার মনের সন্তুষ্টি ছাড়া আপনি ব্যবহার করতে পারবেন না বা আপনি ভোগ করতে পারবেন না তার মানে যার জিনিস তার মনের সন্তুষ্টি নিয়ে আপনি নিতে পারেন বা ভোগ করতে পারেন তো এই জন্য জিনিসের ব্যবহার করা এটা এক ধরনের ভোগ সো এটা অনুমতি ছাড়া করতে পারবেন না এটা যদি অনুমতি ছাড়া করা হয় তাহলে বাড়ি একজনের বাড়িতে যায় আরেকজন থাকলো ব্যবহার করলো ক্ষতি তার হলো না সেভাবেই সেভাবে তিনি সেই যুক্তি তিনি ব্যবহার করতে চেষ্টা করবেন যেটা জায়েজ হবে না আসলে আনোয়ার আপনি লিখেছেন দোকান বা বাসা ভাড়া সরকারি রেটের বেশি ভাড়া নেওয়া বা দেওয়া যায় হবে কিনা দোকান বা বাসা বাড়ার ক্ষেত্রে সরকারি যে রেট আছে সেই রেটের অতিরিক্ত আপনি যদি নেন সরকার যদি কোনো জায়গায় ধার্য করে থাকে ন্যায্য মূল্য যেন অনিশ্চিত করা যায় সেজন্য তাহলে সেটা আপনার জন্য এরকম পরিস্থিতি আপনার জন্য অতিরিক্ত টাকা নেওয়া যায় হবে না কারণ হলো ন্যায্যতার যে সীমানা সেটা যদি ঠিক করে দেওয়া হয় এবং মানসিক কল্যাণে যদি করা হয় সেটাকে মান্য করা উচিত এবং সেটাকে অমান্য করার মানে হলো যে আপনি আপনি অনৈতিকভাবে বা অন্যায়ভাবে মানুষের কাছ থেকে অর্থ উপার্জন করতে চাচ্ছেন এই জন্য এটা জায়জ হবে না এটা অনুচিত হবে বিশেষ করে নেজ্য ন্যায্য ভাড়ার অতিরিক্ত যদি আপনি নেন সেটা অনৈতিক হবে এই জন্য আল্লাহকে ভয় করা উচিত তবে যদি এমন হয় যে উভয় পক্ষ ক্রেতা বিক্রেতা আপনারা সম্মত হয়েছে এটার উপরে সরকারের রেট আসলে কেউই ভাড়া এটাই না বা অযৌক্তিকভাবে সরকারের রেট নির্ধারিত হয়েছে এটাতে দেওয়া সম্ভব না ইত্যাদি ইত্যাদি যদি হয় তাহলে সেক্ষেত্রে উভয় পক্ষের সম্মতিতে সেটি জায়জ হবে আর যদি সরকার যেটা নির্ধারণ করেছে সেটা আসলে অযৌক্তিক নয় তাহলে সেক্ষেত্রে সেটা মান্য করা উচিত বিশেষ করে জমি কেনা বেচার ক্ষেত্রে আমরা জানি সরকারি যে রেট আছে সেটা আসলে কোনো যৌক্তিক রেট নয় শহর অঞ্চলে জমির যে সরকারি রেট আছে অনেক কম কোথাও হয়তো এক সময় ইয়ে ছিল পুকুর ছিল বা গর্ত ছিল সেই হিসাবে সরকারের রেট সেখানে নির্ধারিত হয়েছে এখন সেটা খুব ভরার জায়গা সুন্দর দামি জায়গা সেটা বহুগুণ বেশি এখন বিক্রি হচ্ছে এখন কেউ সরকারের দামে কিনতে বা বিক্রি করতে বাধ্য নয় এরপর প্রশ্ন হলো বর্তমান পরিস্থিতিতে অনেকে আইন হাতে তুলে নিচ্ছে যাদের ব্যাপারে মানুষ সঙ্গবদ্ধ হয়ে আঘাত করছে তারা জালিম তবু তারা তবু তারা আইন নিজের হাতে তুলে নেওয়া সংগত হচ্ছে কিনা কেউ যদি অন্যায় করেও তারপর আইন হাতে তোলা যায় নেই কারণ এর মধ্য দিয়ে একটা সমাজ বিশৃঙ্খল হয় এর মধ্য দিয়ে অনেক অন্যায়ের পথ সুগম হয় আপনি যাকে অন্যায়কারী হিসাবে তার ব্যাপারে শাস্তি দেওয়ার কাজটা করতে যাচ্ছেন এটা যদি আরেকজনও করে তাহলে সেক্ষেত্রে ঠুনকু ঠুনকো অজুহাতে একজন আরেকজনের শত্রুতা উদ্ধার করা শুরু করবে সমাজে একটা বাজে দৃষ্টান্ত তৈরি হবে এবং একটা অস্থিতিশীল পরিস্থিতি আসবে দাবি করিম সদি সাল্লাম বিচার করতেন বিচারের আলোকে শাস্তি কার্যকর হতো কোরআনের যে বিধান আছে সেই বিধান আলোকে সাহাবিরা যার যার মধ্যে করে শাস্তি কার্যকর করতেন না পারবসিদ আল্লাহ সালামের কাছে আনা হতো তিনি বিচার করতেন পরবর্তী সাহাবিরা যখন খেলাফতের দায়িত্ব পেয়েছেন তারা বিচার করতেন তার আলোকে বিচার করা হতো তো বিচার প্রত্যেকটা বেশি ব্যক্তি যদি বিচার ভার নিজের হাতে তুলে নেন তাহলে সেক্ষেত্রে সমাজ বিশৃঙ্খল হবে যেটা ইসলাম সমর্থন করেন এবং আমাদের জন্য একটা সুন্দর আবাসভূমির পথে যেটা সবচেয়ে বড় অন্তরায়গুলোর একটি বিধায় কোনো যুক্তিতেই আইন নিজের হাতে তুলে আমাদের জন্য জায়জ হবে না এমডি ডি মোখলেসুর রহমান আপনি লিখেছেন চার রাকাত নামাজ ভুলে তিন ডাকাত পরে সালাম ফিরিয়ে ফেললে করণীয় কি চার রাকাত নামাজ যদি তিন ডাকাত সালাম ফিরিয়ে ফেলেন এবং সালাম ফেরানোর সাথে সাথে মনে পড়ে তাহলে ওই অবস্থা আপনি দাঁড়িয়ে যাবেন আরও এক যুক্ত করে তারপর শেষে শেষ দেয় সাহ দিবেন ইনশাআল্লাহ আল্লাহ তাতে আপনার সালাত আদায় হয়ে যাবে যদি সালাম ফেরানোর পর কথাবার্তা বলেছেন উঠা বাসা করেছেন বা সালাদ ভঙ্গকারী কোনো কিছু হয়েছে হাঁটা চলা করেছেন এরপরে আপনার মনে পড়েছে তাহলে ওই সালাদ পুনরায় আপনাকে আদায় করতে হবে অর্থাৎ হাঁটাচলা করেছেন ওঠাবাসা করেছেন কথাবার্তা বলেছেন এরপর আবার এক রাগাত প্লাস করে সেদ্দা শাহ দিলে কিন্তু আর হবে না চার রাকাত সালাত আদায় করেছেন সরি চার ড্রাকাত সালাদকে তিন টাকা আদায় করেছেন করে সালাম ফেরানোর সাথে সাথে মনে পড়লো বা সালাম ফিরেছে ফিরিয়েছেন কোনো সালাত ভঙ্গকারী আর কোনো কাজ করেননি মনে পড়েছে তাহলে তৎক্ষণাৎ তার সাথে আরও একটি রাখাত যুক্ত করে সেদ্দা সাহু দিবেন সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা অ্যাক্সিডেন্টের কারণে আমার পায়ে প্লাস্টার লাগানো হয়েছে এটা ভেজানো যাবে না এমন অবস্থায় গোসল ফরজ হলে কি করব অ্যাক্সিডেন্টের কারণে আপনার পায়ে যে প্লাস্টার লাগানো হয়েছে পায়ে বা হাতে সেই প্লাস্টার যদি ভেজানো না যায় পানিতে তাহলে ওখানে প্লাস্টিক দিয়ে বিভিন্নভাবে পেঁচিয়ে তারপর আপনি গোসল করবেন আর যদি সেখানে প্লাস্টিক দিয়ে পেঁচিয়ে গোসল করলেও পানি লেগে যাওয়ার আশঙ্কা থাকে তাহলে কোনোভাবে পা কোনো কিছুতে রেখে উঁচুতে কোনটা মোড়াতে বা কিছুতে রেখে এরপর আপনি আলতো করে পানি দিয়ে বাকি সরে ধুবেন এবং সেই ব্যান্ডেজের জায়গাটা বা প্লাস্টার জায়গাটা ভিজা হাত দিয়ে উপর দিয়ে আপনি মুছে নেবেন তাতে ইনশাআল্লাহ আপনার গোসল হয়ে যাবে একইভাবে আপনি উজুয়া করবেন আসুন ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে